bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য amir khusro মাহমুদ চৌধুরী। শুক্রবার বিশ জুন বিকেলে রাজধানীর কাটাবন ঢালের একটি মসজিদে গণফোরামের সভাপতি প্রয়াত মোস্তফা মহসিন মন্টুর কুলখানিতে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি। amir khusro বলেন, bnp সহ দেশের সব মানুষ তারেক রহমানের জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে, শীঘ্রই দেশে ফিরবেন তিনি। london এ গত তেরো জুন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে কবে ফিরবেন সেটি নিয়ে নতুন করে আগ্রহ, কৌতূহল এবং আলোচনা শুরু হয়েছে। দুই হাজার আট সালের সেপ্টেম্বরে চিকিৎসার জন্য সপরিবারে london এ যান তারেক রহমান। সেখান থেকে bnp র স্থায়ী কমিটির সঙ্গে পরামর্শক্রমে দল পরিচালনা করেছেন তিনি। amir khusroর প্রত্যাশা, পোস্টার বাতিল এবং নির্বাচন সংক্রান্ত আরপিও সংশোধনের বিষয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে নির্বাচন কমিশন ইসি সিদ্ধান্ত নেবে। চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে আগামী বাইশ জুন bnp র উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল দেশটি সফরে যাচ্ছে। চীন সফরে দুই দেশের বহু পুরনো সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করেন bnp র এই সিনিয়র নেতা। মোস্তফা মহসিন মন্টুর কুলখানিতে আরও অংশগ্রহণ করেন জাতীয় নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, বাংলাদেশ জাসদের শরীফ নুরুল আম্বিয়া, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, ভাসানী জনশক্তি পার্টির শেখ রফিকুল ইসলাম বাবলু, বাংলাদেশ মুসলিম লীগের মহসিন রশিদ, গণফোরামের অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, জগলুল হায়দার আফ্রিক, মোহাম্মদ মিজানুর রহমান প্রমুখ।